আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোনটা আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব নিয়ে এবং খুব সুন্দর এই বোনটা দেখতেই পাচ্ছেন যে সামান্য একটু চোখের বাঁকা ভাব নিয়ে আসে, কিন্তু এই সামান্য বাঁকা ভাবও আমাদের সমাজে হচ্ছে অনেক রকম সমস্যা তৈরি করে। তো বোন, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার কোনো অনুমতি আছে তো?
জি।
মুখে কথা বলতে হবে শোনা।
জি।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমাদের এই বোন আমাদের কাছে আসছিলেন হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে। খুবই সুন্দর এই বোনটা আমাদের কাছে যখন এরকম বাঁকা ভাব নিয়ে আসে, এরকম দেখলে আমাদেরও একটু মনটা খারাপ লাগে। আলহামদুলিল্লাহ আমরা গতকালকে অপারেশনটা করে দিয়েছি। আজকে ব্যান্ডেজ খোলার পরে দেখা যাচ্ছে যে আল্লাহ তাআলা ওকে হচ্ছে একদম একশোতে একশো শেফা দান করেছে, একদম চোখ একবার অপারেশনে পুরোপুরি হচ্ছে ঠিক হয়ে গেছে। তো বোন, তুমি তো নিজেকে দেখলাই মাত্র নাকি, কি মনে হচ্ছে?
জি। ভালো লাগতেছে।
আচ্ছা, আর এই রোগের যে অন্যান্য রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবা?
মানে তারা যেন চিকিৎসা নেয় এই রোগের।
তারা যেন চিকিৎসা নেয়। আচ্ছা ঠিক আছে, একদম লক্ষ্মী একটা বোন আমার। আমাদের এই বোন আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব নিয়ে। আমরা সুন্দর মতো অপারেশন করে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে গিয়ে এক অপারেশনই হচ্ছে পুরোটা ঠিক হয়ে গেছে। খুব সুন্দর এই বোনটা, আল্লাহ ওকে হচ্ছে শেফা দান করেছে। তো বোন, তোমার তো এক সপ্তাহ হয়ে গেল, তুমি যে এই অপারেশন করলা, তোমার এখন কেমন লাগছে? আর এই রোগের যে অন্যান্য যারা রোগী তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
ভালো লাগতেছে। অন্যান্য যারা আছে তাদেরকে বলবো এই রোগের চিকিৎসা নেওয়া দরকার। চোখ হচ্ছে আমাদের আসল সৌন্দর্য, তাই চিকিৎসা নেওয়াটা ভালো।
চোখ হচ্ছে আসল সৌন্দর্য, এটা চিকিৎসা নেওয়াটা ভালো।
সৌন্দর্য ভালো।
তোমার জন্য ছোট্ট এই বোনটার জন্য অনেক অনেক শুভকামনা রইল।